এখনও কেন আপলোড করা হচ্ছে না এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্ব? তাহলে পাঁচ নম্বর পর্বটি কবে আসবে এবং কি ঘটবে? শেষ পর্যন্ত কি অফিসের বসের মেয়ে কি বিয়ে করে ফাহাদ গরজামাই হয়ে যাবে? এই সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি আপনারা দুই মিনিট পর্যন্ত দেখলে এক হাজার বিস্তারিত সহকারে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। ইতিমধ্যে হয়তোবা আপনারা এটা আমাদেরই গল্প নাটকের চার নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তোবা অধীরাকে অপেক্ষা করছেন যে পাঁচ নম্বর পর্বের জন্য। তো খুবই ধামাকাদার এবং ইমোশনাল কাহিনী কিন্তু ঘটে গিয়েছে ধারাবাহিক এটা আমাদেরই গল্প নাটকের চার নম্বর পর্বে। তো কেমন লেগেছে আপনাদের কাছে চার নম্বর পর্বটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর ভিউয়ার্স, চার নম্বর পর্বটি দেখার পর পাঁচ নম্বর পর্বের জন্য কে কে অধীরাকে অপেক্ষা করছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব যে এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী উনিশ তারিখ বুধবার দিন দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি, দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।